স্পিনের স্বর্গে দাঁড়িয়ে যখন বাংলাদেশের ব্যাটসম্যানরা একের পর এক উইকেট হারিয়ে হাঁসফাঁস করছিলেন, তখনই এক ঝড়ের নাম রিশাদ হোসেন। চার ছক্কার ঝড়ে শুধু ম্যাচের মোড়ই ঘুরিয়ে দিলেন না, ভেঙে ফেললেন পুরনো রেকর্ডও। বল হাতে আগের ম্যাচেই ৬ উইকেট নিয়ে জিতিয়েছিলেন বাংলাদেশকে। সেই ম্যাচেও তার ব্যাট থেকে এসেছিল ১৩ বলে ২৬ রান। আজ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে সেই ইনিংসকেও ছাড়িয়ে গেলেন রিশাদ, মাত্র ১৪ বলে ৩৯ রান। এই ইনিংসে ছিল তিনটি ছক্কা ও তিনটি চার। স্ট্রাইক রেট অবিশ্বাস্য ২৭৮.৫৭। বাংলাদেশের ওয়ানডে ইতিহাসে অন্তত ২৫ রানের ইনিংসে এর চেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেননি আর কেউ। আগে এই রেকর্ড ছিল সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা ও সাকিব আল হাসানের দখলে। ২০০৬ সালে বগুড়ায় কেনিয়ার বিপক্ষে মাশরাফি করেছিলেন ১৬ বলে ৪৪ রান, আর ২০১৪ সালে মিরপুরে পাকিস্তানের বিপক্ষে সাকিবা করেছিলেন একই ইনিংস, ১৬ বলে অপরাজিত ৪৪ রান। আজ রিশাদ সেই দুই কিংবদন্তির রেকর্ডকেও ছাড়িয়ে গেলেন। bangladesh যখন ৭ উইকেটে ১৬৩ রানে বিপর্যস্ত, তখন ক্রিজে নামেন রিশাদ। হাতে তখনও ৪ ওভার, রান ২০০ পেরোবে কিনা সেটিই প্রশ্ন ছিল। কিন্তু সেই প্রশ্নের উত্তর দেন ঝড় তুলেই। প্রথমে রোস্টান চেসকে চার মেরে শুরু, তারপর গুড়াকেশ মতিকে খেললেন ঝড়ের মতো। এক ওভারে দুই ছক্কা আর এক চারে তুললেন ১৮ রান। সেই ওভারে এক ছক্কা ও এক চারে আনলেন আরও ১৬ রান। বাংলাদেশের স্কোর গিয়ে থামল ২১৩ রানে। একদিকে স্পিনে ভুগেছে পুরো দল, অন্যদিকে রিশাদের ব্যাট যেন বলছে, যত ঘূর্ণি আসুক আমি থামব না। লেগ স্পিনে দলের ভরসা এখন তার নাম। আজ ব্যাটেও দিলেন সেই আস্থার প্রতিদান। রিশাদের অলরাউন্ড পারফরমেন্সে আবারও আলোচনার কেন্দ্রবিন্দু bangladesh ক্রিকেট। দেখতে থাকুন তোমার চ্যানেলের নাম নিউজ। আমরা ফিরছি পরের আপডেটে।